Guys, welcome back to my channel. তো আজ আমরা যাচ্ছি রাজবাড়িতে। তো রাজবাড়ি কিছু পুরনো ইতিহাস সম্পর্কে আমরা একটু জানবো। তো এটা আমার একটা দিদি, নাম বলে দাও।
হ্যালো, আমি তৃষা।
ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি রাজবাড়িতে, আরও কয়েকজন আসবে, তো ওদের সাথে পরে তোমাদের দেখা করিয়ে দেবো। তো গাইস, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোমতী নদী। তো তোমরা শুনেছো যে কিছুদিন আগে ত্রিপুরার মধ্যে, বিশেষ করে উদয়পুরে খুব বন্যার সৃষ্টি হয়েছিল। তো তাতে অনেকের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এই গোমতী নদীর জল প্রচণ্ড বেড়ে যাওয়াতে দেখো, সেখানকার পাড়গুলি ভেঙে গিয়েছে। তো সরকার থেকে ডিসিশন করা হয়েছে যে তাদেরকে, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একদম মানে কি বলবো, আর্থিক সাহায্য করা হবে। তো এটাই। তো এটা হচ্ছে রাজনগর ব্রিজ, যেটা পার করার পর আমরা যাব রাজবাড়িতে। তো গোমতী নদীর জল এতটুকু উঠে পড়েছিল, তো এখন অনেকটাই কমে গেছে। তো এখান দিয়ে রাজবাড়িতে যাওয়া যায়। তো এখান দিয়ে আমরা এখন রাজবাড়িতে যাব। তো বাড়ি যাওয়ার পথে আমরা মেইন রোড দিয়ে বাড়ি যাব। এটা হচ্ছে রাজবাড়ির সেই রাস্তাটা, যেটা দিয়ে আমরা এখন উঠবো।
এখন আমরা সবাই মরে যাব।
তো গাইস, দেখতে থাকো এই রাস্তাটা কতক্ষণে শেষ হয়। তো তোমাদের সাথে উপরে গিয়ে দেখা করছি। ফাইনালি আমরা রাস্তাতে উঠছি। তো এখানে নতুন করে একটা লোকনাথ মন্দির বানানো হয়েছে। এটা, তার সাথে একটা শিব মন্দির আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে রাজবাড়ির মাঠ, তো যেখানে অনেক খেলাধুলা হয় এবং রাজর্ষি উৎসবের সময় মেলাও বসে। কিন্তু এই বছর এখানে রাজর্ষি উৎসব হয়নি, তো কোনো মেলাও হয়নি। তো দূরে একটা দেখতে পাচ্ছি যে মন্দির দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা নারায়ণ মন্দির, মানে বিষ্ণু মন্দির। তো তোমাদের সাথে আবার সামনে গিয়ে দেখা করছি। এটা রাজবাড়ির গেট। তো আগে আরেকটা গেট ছিল, তো এটা নতুন করে বানিয়েছে, তো আগে এটা বন্ধ করে দিয়েছে। তো এটা দিয়ে আমরা এখন প্রবেশ করলাম। তো বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়িটা অনেক পুরনো। তো এটা হচ্ছে উপরের যে রুমগুলো সেগুলো, নিচে আরও রুম ছিল যেগুলো এখন মাটির নিচে চলে গেছে। তো দেখতে পাচ্ছি যে ছাদটা, ছাদটার নিচে আরও রুম আছে। তো এই নিচে যাওয়ার মতন কোনো রাস্তা এখানে নেই। এটা হচ্ছে রাজর্ষি মুক্ত মঞ্চ। এখানে রাজর্ষি উৎসবের সময় বিভিন্ন প্রোগ্রাম হয়। তো এখন এটা হচ্ছে না, এই বছর কোনো রাজর্ষি প্রোগ্রাম হয়নি, মেলা হয়নি। দিদি এখানে বসেছিল, তো আমাকে দেখে উঠে পড়েছে। হচ্ছে রাজবাড়ির পিছনের জায়গা। তো আমরা পিছনের দরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করব, সামনেটা দিয়ে বেরিয়ে যাব।
আমরা ইউনিক।
হচ্ছে রাজবাড়ির পিছনের দরজা, তো এখান দিয়ে আমরা এখন ভিতরে যাব। তো রাজবাড়ির ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রাজাদের রুম। এটার মধ্যে রাজা থাকতো। হয়তোবা এটা হয়তোবা বেডরুম ছিল।
এখানে আরও রুম আছে। এটা একটা ছোট্ট রুম। এটা সম্ভবত একটা হয়তোবা বাথরুম হতে পারে, মানে স্নানঘর। বোঝা যাচ্ছে না কিছুটা। আমি রাজবাড়ি সম্পর্কে তত কিছু জানি না, যেটা জানি সেটাই তোমাদের সামনে, তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে আরেকটা ছোট্ট রুম, দেখতে পাচ্ছ তোমরা। তো এখান দিয়ে সম্ভবত মশাল টশাল রাখা হতো রাতের অন্ধকারে। রাজবাড়ির সামনের দরজা, এটা দিয়ে এখন আমরা বেরোচ্ছি। এটা হচ্ছে রাজরাজাদের পাকশালা, মানে রান্নাঘর। এখানে তাদের রান্নার আসবাবপত্র সব কিছু ছিল। তো ভিতর দিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি এটা। এই দেখো রান্নাঘরটা, তেমন কিছু নেই, শুধু জঙ্গল হয়ে আছে। কি আর থাকবে এত বছর পরে। আর এইগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চুলো, যেগুলোতে রান্না করা হতো। চুলোগুলো ভেঙে গেছে, একটা ভেঙে গেছে, আর তিনটে এখনও ঠিক আছে। মোট চারটে চুলো ছিল এখানে। হচ্ছে রাজার রাজসভা, পুরো ভেঙে গেছে একদম, কিচ্ছু নেই এটার মধ্যে। তো সম্ভবত রাজা এখানে বসতো। তো এই রাজবাড়ি নিয়ে অনেক হিস্ট্রি আছে। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরাতে এসেছিল প্রায় সাতবারের মতো। প্রথম এসেছিল 1900 সালে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ত্রিপুরাকে নিয়ে দুটি নাটক এবং একটি উপন্যাস লিখেছেন। উপন্যাস হলেন রাজর্ষি এবং নাটক হচ্ছে বিসর্জন আর মুকুট। গাইস, তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাতে আগে ছিল ভুবনেশ্বরী দেবীর মূর্তি। তো এটা এখন চেঞ্জ করে নিয়ে চলে হয়েছে এখানে। তো তোমাদের মূর্তিটা দেখিয়ে দেবো। হচ্ছে ভুবনেশ্বরী দেবীর মূর্তি। এই মূর্তিটা তাদের কুলদেবী বলে পরিচিত। এখন তোমাদেরকে মন্দিরগুলো দেখালাম। এখন তৃষা দিদি যে রাজর্ষি নামটা কীভাবে হয়েছে এই সম্পর্কে কিছু বলবে।
রাজর্ষি, রাজা প্লাস ঋষি। এদিকে আমরা তো জানি সবাই গোবিন্দ মাণিক্য শাসন করতো, তো তাইনে রাজার থেকে কিভাবে ঋষি হয়েছে এই জায়গাটা আছে না, সবাই জানে না। এই জায়গাটা হইল নক্ষত্র রায় যখন আর রঘুপতি যখন ষড়যন্ত্র করে সেরা নক্ষত্র রায় যখন সিংহাসনে বইছিল, তখন গোবিন্দ মাণিক্য এদিক থেকে বাংলাদেশ কুমিল্লাতে বা কোনো একটা জায়গা কুমিল্লায় হোক ওইদিকে গেছিল বা গিয়া সেরা তাইনে ঋষির বেশে দরিদ্র মানুষরারে অনেক সাহায্য করতো, ছোটরারে পড়াইতো এরকম। তো তারপর নক্ষত্র রায় কিছুকাল শাসন টাসন করছে, তারপর আস্তে ধীরে রঘুপতি আর নক্ষত্র রায় বুঝতে পারছে যে তারা ভুল করছে, এত ভালো একজন রাজা তাইনেরে মানে এদিক থেকে গেছে গা। তো এই আর কি, রাজার থেকে তারপর তাইনে ঋষি হইয়া সবাইরে হেল্প করতো, সাহায্য করতো। তারপরে রঘুপতি গিয়া সেরা তাইনের কাছে ক্ষমা টমা চাইছে, ক্ষমা টমা চাওয়ায়া তারপরে আবার এদিকে আনছে, ত্রিপুরাতে আনাইছে গোবিন্দ মাণিক্যরে।
গোবিন্দ মাণিক্য যখন এদিকে রাজত্ব করতো, তখন তাইনে গোমতী নদীতে স্নান করতে আইতো। তো একদিন হাসি আর তাতা দুইজন ছেলে মেয়ে, ছোট ছোট বালক বালিকা, ভাই বোন, তো তারা ফুল পাড়তাছিল। এবার ফুলটি আছে না, তারা পাড়তে পারতাছিল না। তো ওই সময় রাজা স্নান করতে গেছিল। তো রাজারে কইতাছে ফুল পাইড়া দিত, তো পাইড়া দিছে। তারপর নেক্সট দিন আবার কইছে ফুল পাইড়া দিত, পাইড়া দিছে। এরকম চলতাছে চলতাছে। তো রাজবাড়িতে নরবলি হইতো, আমরা সবাই জানি। তো নরবলির রক্তগুলি যেদিক দিয়া যাইতো, এই রাস্তাটা দিয়া রক্তটি গোমতী নদীতে গিয়া মিশতো। তো একদিন এরকম হাসি আর তাতা দেখছে রক্তটি, রাজাও আছিল ওইখানে। তো হাসি তখন রাজারে জিজ্ঞেস করতাছে যে, "এত রক্ত কেন?" তখনই মানে রাজা এই প্রশ্নটা বারবার মাথাতে ঘুরপাক খাইতাছিল যে সত্যি তো এত রক্ত কেন? ঠিক তখনই রাজা বাড়ির রাজপ্রাসাদে গিয়া চিন্তা ভাবনা কইরা বলি বন্ধ কইরা দিছিল, যদিও পরবর্তীকালে আবার এটা চালু হইছিল।
এতক্ষণ তিশা দিদি আমাদের সামনে মানে এই রাজবাড়ি সম্পর্কে কিছু অজানা হিস্ট্রি মানে আমাদের বলেছে। তো thanks Tisha দিদি। তো এখন আমরা যাবো এই টাওয়ারটার উপরে। টাওয়ারটা অনেক পুরনো, কিছুটা ভেঙেও গেছে, ভয়ও করে, তবুও যাবো, মজা আছে এখানে।
আরেকজন যে আওয়ার কথা আসলো, এটা হইছে তাইনে।
দীপ্তনু গোপ। তো তোমরা দেখতে পাচ্ছ এখান টাওয়ার থেকে এখানে সিনটা অনেক সুন্দর দেখা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।